আপনারা অবগত আছেন, আমরা বিগত কয়েক মাস আগে ক্রীড়া সংস্থার দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা অনেক চেষ্টা করছি ওই যে টেকনাফকে মাদক থেকে দূরে রাখতে, খেলোয়াড়দেরকে নিয়ে সামনে এগিয়ে নেওয়ার জন্য। আমরা ডিসি গোল্ড কাপে অংশগ্রহণ করার পর থেকে প্রথমে চকরিয়ার সাথে আমরা জয় নিয়ে আসছি। তারপর উখিয়ার সাথে সেমি হাড্ডাহাড্ডি লড়াইয়ে আমরা ওটাকেও জয় ছিনিয়ে নিয়ে আসছি। এখন আমাদের সামনে আগামীকাল 12ই সেপ্টেম্বর স্বপ্নের ফাইনাল খেলা। আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে ইনশাল্লাহ এই কক্সবাজার ডিসি গোল্ড কাপের শিরোপা আমাদের টেকনাফ ঘরে তুলে নিয়ে আসতে পারবো বলে আমরা আশাবাদী।